বাড়িতে যাবো, ঠিক আছে? তো এটা নিয়ে রে সবাই মিলে, বন্ধুরা মিলে, মানে বন্ধুরা মিলে সবাই মিলে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকেন, ঠিক আছে? আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভে জয়েন হইতে হইবেন, ঠিক আছে? সবাই কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, এখন ডান্স হবে, ডান্স দেন। হ্যাঁ, এই বক্স তো হলো, বক্স বক্সটা নিচে রাখো, সমস্যা নাই, বক্স নিচে রাখো, বক্স চাপ লাগলে পাইলে দেখা চান দো, ভলিউম চান বাড়ায় দাও, তারপর হোক ডিজে। তো কারণ না ডান্স হবে, ডান্স। হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা, এটা রেখে দেবো, সমস্যা নাই। আরে এটা শোন, এটা সমস্যা রে ভাই। হ্যাঁ, নাচো সবাই, ঈদের স্পেশাল। সবাই লাইক করে পাশে থাকেন, সবাই লাইক লাইক করেন, আর সবাই কমেন্টে জানাবেন যে কোন গানে ডান্স করবো ওরা, ঠিক আছে? পাগলা, সব পাগলা দল। গাইস সবাই শেয়ার করবেন, লাইক করবেন।
কত স্বপ্ন ছিল বন্ধু আমার হইব, কাছে পাশে বৈশা মধুর গান শুনাইব। কত স্বপ্ন ছিল
ভালো গান তো, ডিজে গান তো, ডিজে গান। গাইস সবাই বিনোদন করতেছি, হ্যাঁ মজা করতেছি, বাড়িতে চলে যাবো তো বিকালে, সবাই মজা করতেছি, ঈদের স্পেশাল।
আজকে মাল কাইল মাল।
সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই।
আমার মোবাইলটা ভালো না রে ভাই।
আমার মোবাইলটা ভালো না ভাই।
অনলি তুই দেখতে পারলে।
সবাই কমেন্ট।
এই।
একটু ফোনে কথা বলছিলাম তো, তাই চলে এসেছিলাম লাইভ থেকে। সবাই অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? সবাই আসার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই লাইক করবেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন। ঈদের স্পেশাল, ঈদের সবাই বাইরে চলে যাবো কালকে, তো আজকে সবাই মিলে মজা করতেছি। ও ও ওই ওই তালি হবে, তালি হবে। ভেঙে লাইছে রে। আহা, এই মনেরও ব্যথা, এই হবে, চিল হবে। সুন্দর সুন্দর, কেমন লাগতেছে ওদের নাচগুলা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? কেমন ডান্স করতেছে। আমায় বউ বানাবিয়ে। পিয়াস এসকি পিয়াস ভাই, হাই হ্যালো হাই, আপনি কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন ভাইয়া?
নাচতে আগে আমি আগে না করতাম,
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভাই এটা অভ্যাস নেই ভাই।
বিয়ে করার পরে একটা সব ভুল করছি।
ওই যে দিল।
ডিজে বাবা পাড়া গান।
লাইভে বেরিয়ে
সবাই ভালো দেখতেছে। ও হাই হাই, কেমন আছেন সবাই?
ঠিক আছে, হাই, কেমন আছেন আপনারা সবাই?
কোন জায়গা থেকে কেমন আছেন?
তবে গান চাচ্ছেন, গান বন্ধ।
ও ঈদের উপলক্ষে ভাই আমরা আমোদ ফুর্তি করলাম
হ্যালো গাইস, আমাদের আনন্দ আপনাদের ভালো লাগে তাহলে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি
সবাই লাইক
অবশ্যই ভালো ভালো শেয়ার কমেন্ট সবাই করে দিবেন।
যদি ভালো না লাগে তাহলে একটা কমেন্ট না একটা লাগিয়ে যাবেন, ঠিক আছে? ভালো যদি না লাগে।
এটা আপনাদের ঈদের উপলক্ষে থেকে বিনোদন দিলাম।
হ্যাঁ ক
আমি শূন্য ছবিতে থেকে যাব, তুমি সফলতা
একজন কমেন্ট করছে লাভ you love you আলস।
রেখো।
হাই লাইভ ডার্লিং, কি অবস্থা? তোমরা ভালো আছো? হাই ডার্লিং, আসো আমার বাড়িতে বেড়াইতে ভাইয়া, সমস্যা নাই, কোনো নো টেনশন, ঠিক আছে?
এতে টিকটক স্যার মানুষে
তবে গান ছাড়ে
আছে ভালো। ওই সময় আমার আগে পুরনো বন্ধু হয়েছে, শেষ বিকাল আলো কি বুঝলা
অনেকেই লাইভে জয়েন হয়েছে দেখলাম, তো আশা করি
আলহামদুলিল্লাহ সবাই দাওয়াত রইল ঈদের জন্য, সবাই আসে পড়বেন।
ভাই। এখন বর্তমানে ঢাকা আছি, যদি আসতে পারেন তাইলে পাইবেন, বাড়িতে গেলে তার কেউ খুঁজ পাইবেন না।
সবুজ হয়ে যায় কামলা যায় কামলা কামলা মজা যাচ্ছে কামলা মজা যাচ্ছে সবাই সবাই কামলা মজা যাচ্ছে কামলা।
তাই ভিজে থাকে।
দিতে গান দুজনে বুঝলাম।
হুম লাপা লাপা গান দে, লাপা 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 গান দে।
বাবা গান গেলাম আছে
আর যারা নাচতে পারে না মন চায় না নাচো।
আরে কই যায় এমনি যায় টিকটক করেন না।
ঠিক তো ভাই।
হ্যাঁ টিকটক করেন না। হেই হেই আই বা আসো না
কি কয় লাইভ চলতেছে, লাইভ চলতেছে কি এসব কমিয়া।
লাইভ যত না
তাহলে একটা বাবি লাগবো, বাবি, ঠিক আছে?
এরা এরা
যদি কেউ তাই তাহলে অবশ্যই নক দিয়েন।
দেখতে দুধ
আমার দুঃখ আমি বুঝি, কেউ তো বোঝে না।
এই যে গাইস আমার ফেসবুক আইডি, ঠিক আছে? দেখতেছে Prince Parash Facebook I D, charge দিন সবাই দেখতেছে।
তুই লাইভ কর, তুই যে লাইভ করতেছিস, লাইভ তো আমার না হয় না।
তোমার প্রেমে
আমার গলায় লাগলো ফাঁসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
এটা আমার ফেসবুক আইডি প্রিন্স পরশ। এখন দেন গান দেখেন, গান দেন কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এখন গানের আসর হবে, তার ভিতরে একটা টিকটক হইতেছে, দেখেন গাইস, এর ভিতরে লাইভের ভিতরে ওরা একটা টিকটক বানায় নিতেছে, দেখেন কি অবস্থা, টিকটকটা দেখেন কেমন, দেন টিকটকটা।
বাম গালে আছে তোমার সুন্দর সেই কারণে তোমার
একটা তিল
আরে একদম
আমার বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার
টিকটকও বানায় নিতেছে, দেন লাইভে আইসা দেন টিকটক বানানো শেষ হয়ে গেছে, টিকটক বানানো শেষ, আমাদের টিকটক বানানো শেষ গাইস।
বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল।
কে
কিরা এগুলা চাপ দিলে কি দিব?
আয় বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। তোমার প্রেমে পড়ে আমার,
সমস্যা নাই তো।
তোমার প্রেম।
তোমার প্রেমে পয়রা রনি
গেছে দাঁড়াইয়া।
এই কি করে, কি করলি কি করলি রে তুই, আবার কি করলি রে স্যারা? আমার পেজ দেখতে চাইছে না বিশ্বাস ভাই, আমার পেজ দেখবার দিতেছে তো, আমার পেজ দেন। আমি কাইল্লা, আমি
মিকাইলা।
এই গানটা তো কিতাব, এই গানটা এই গানটা দিয়ে কালা জামাই কালাটা এই গানটা দিয়ে নষ্ট হইব নাকি?
কাইল্লা মানুষ, ঠিক আছে? আমার দেখে কি হবো গাইস, আমি যে কাইল্লা মানুষ,
হ্যাঁ
এই কালা জামাই গানটা দিয়ে
কাইল্লা দেখছেন ভাই? হ্যাঁ দেন গান দেন। এই একজন আপনার কথা শুন না, আমার কাইল্লা কইছে দেখিয়া এখন কাইল্লা গান দিব, ঠিক আছে? দেন কিন্তু কাইল্লা এর লেগে তো কোনো মায়া লাগে না বেলা।
লাগে না লাগে না বালা আমার বন্ধুরে দেখা কেমন জানি করে বন্ধু মনের বন্দিকা,
আহা গাইস গাইস আর একটা বিয়া কর্ম, একটা ভাবি দরকার, ঠিক আছে? যদি কেউ পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
বন্ধুরা তো ঘুম আসে না দেখে শুধু স্বপ্ন,
ওই যে জামাই, আহা পাত্রী লাগবে একটা পাত্রী।
হাতে কালি মারে তালি সবার।
দে গান দে গান দে গান দে।
ইচ্ছে করে হঠাৎ কে এলো তোমার জীবনে যে আমার কথা তোমাকে মন
এই টিকটক না বুয়া গান।
বন্ধু চিন্তা করে এখন
ও
কবে যাইব বাড়িতে?
জানতে ইচ্ছে করে হঠাৎ কে এলো তোমার যে আমার কথা তোমাকে মনে করতে দেয় না।
গান টিকটক কে বুঝলাম না স্যার।
বাইরো
টিকটক দেখে গান দে, একটা গান দে।
হ্যালো গান এবার গান বল না।
কালা জামাই করে এটা বুনে দিবি।
ওকে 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 ভাই জানায়েন, ঠিক আছে? একটা পাচ্ছি লাগবো।
মনে কোন শপথ করে যাইব কবে বাড়িতে?
বাবা রুবে মামার কইছি এটা জেরে দিল্লা মামা জেরে
বন্ধু আমার এখন সাইরা যাইতে
সবাই দেখবো, সবাই দেখবো।
এটা তো সবাই দেখতেছে,
হবে বাড়িতে।
আরে আর সবাই দেখবো, না দেখো।
ওই এটা সবাই দেখতেছে মামা।
তবে গান দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালা জামাই বালা না, দলা জামাই লই আয়ো।
গান চালাবি, গান দে, গান চালা ভালো লাগে। গান দে, গান দে।
কালা জামাই বালা না গো বুঝি অনেক কলে,
হেই
আজকে
কালা জামাই বালা না গো বুঝি অনেক করে, ফালের ফালা ফালে তুইয়া কেমনে করে বন্ধ বাড়ি মারে গো।
ওই যে এটা লাগবে, আসলে লাগালো বাইরে অনেক যাইবো তো কথাবার্তা। আজকে রাইতে মিটাইব গো সাই।
আম গালে আছে তোমার।
এই যে আবার ঠিক করে গেছে কথা।
এই গানটা পারো, গানটা পারো না।
পরে দেবো না, পরে দেবো না। গান ছাড়ো।
আরে এটা কার আমরা ইউটিউব কালা জামাই
ঠিক আছে,
Love you, love you yes ভাই, লাভ you, ঠিক আছে ভাই, লাভ ইউ.
আমরা দুইজন
আজান পড়তেছে নাকি? এই আজান পড়তেছে, এই অফ অফ অফ
বারোটা বাজছে, বারোটা হচ্ছে সবাই গেছে।
হ্যাঁ বেড়া
বাস দিয়ে আজান পড়তেছে, আজান পড়তেছে না, আজান পড়তেছে, বন্ধ করে দিলাম, আজান পড়তেছে।
সালাম আলাইকুম।
তো গাইস চলে গেলাম, আজান পড়তেছে, এখন লাইভ করবো না, আবার দেখা হবে বিকাল বেলায়, নয়তো আবার দুইটা বাজে অবশ্যই দেখা হইব।
লাঞ্চের পরে আবার দেখা হবে।
হ্যাঁ, আর কালকে বাড়িতে যাবো গা। সবাই। আর আপনারা কোন জায়গায় মানে কয় তারিখে বাড়িতে যাবেন অবশ্যই কমেন্টে জানা দেবেন, ঠিক আছে?
মৌলভী বাবা
আমার সাথে যদি কেউ যেতে চান, ঠিক আছে, তাহলে যেতে পারেন, ঠিক আছে, যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমি গাজীপুর হারিকেন থেকে যাবো, ঠিক আছে। আমি যাবো নেত্রকোনা, যদি কেউ যাবেন নেত্রকোনা ঢাকা থেকে তাহলে যোগাযোগ করেন।
এটা বড় টাকা আবাসি হোটেলে একটা থাকতে হবে পরে।
তো চলে গেলাম গাইস, ভালো ভালো থাকবেন আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সালাম সালামি দিয়ে দেন, ঠিক আছে? চা নিতেছি, ঈদের সালামি। কে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু বলেন, কে কে কোন জায়গা থেকে আমাদের মানে লাইভে জয়েন হয়েছেন?
কমেন্ট
গাজীপুরে কেউ আছেন থাকলে কমেন্ট করেন,
তুমি বন্ধু হইলাই আমার, আমি হব কার?
বলেন বলেন বলেন।
আজকে রাইতে বিঠাইব বন্ধু।
এই এটা হুতায় তো হুত হুত করে সিরিয়াস। আরে হুতাছে লইয়া গেছো। হ্যাঁ আইতাছে আইতাছে। হ্যাঁ আমরা বাড়িতে আমরা তো হইতাছে না, আমরা তো হইতাছে না দাদা। রাইতাছে না তুমি কও আমি যাই আমার টিয়া দিতে হইব না এটা।